জীবনের প্রথম অভি আজকে ট্রেনিং পদ্ধতি আমরা দেখায়।
এটা মেয়েরা দাঁড়াবে এই সাইডে, ছেলেরা এই সাইডে। হ্যাঁ বলো, হ্যাঁ ওরা বলতে তুমি আমার দিকে তাকাবা। ও অন্য তুমি দলের সাথেই পড়বি, এই বয়সে টুকটাক করবি, এটা কি তুমি আমারে বলবা না?
হ্যাঁ স্যার, একটু একটু করবো স্যার।
নাগরিকদের পরম পরমত সহিষ্ণু হতে হবে।
পরমত সহিষ্ণু হতে হবে।
সবাইকে মত প্রকাশের সুযোগ দিতে হবে।
হুম,
অন্যের মতকে শ্রদ্ধা করতে হবে এবং অধিকাংশের মতামতকে সবার মতামত হিসেবে মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। নিজের বা নিজ দলীয় মতামত জোর করে অন্যদের উপর চাপিয়ে দেওয়া যাবে না।
কথাটা বোঝা যাচ্ছে, ভালো বলছে, এরকম বলার আবার ঠিক আছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ ভালো, ঠিক আছে,
এই ঠিক আছে, এ আমার মতটা আর একজনের চাপাই দেওয়া যাবে না।
ভালো ভালো।
তোমার মতে নাই, তোমার আমি চাপাই আমার দলে আনবো কেন? তুমি ইচ্ছা করে আইলে আসো।
হ্যাঁ স্যার। হ্যাঁ
এই তারপরে বলো দুই নম্বরটা বলো,
হ্যাঁ স্যার,
ব্যক্তিগত ও দলীয় স্বার্থপরতা পরিহার করতে হবে।
কি দরকার ছিল?
এটি সকল নাগরিক ও রাজনৈতিক দলের জন্য প্রযোজ্য।
কথাটা বোঝা গেছে? সুন্দর কথা। ব্যক্তিগত স্বার্থ দেখবো না, হ্যাঁ এখানে একটা জিনিস আইসে আমি সব নিয়ে যাবো আর কাউকে দেবো না, এ দেখা যাবে না।
হ্যাঁ স্যার, কি দরকার ছিল?
তোমার সবার দিকে খেয়াল করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর বলো।
কেবল বিরোধিতার জন্য বিরোধিতা করলে হবে না, দেশের মঙ্গলকে প্রাধান্য দিয়ে কাজ করতে হবে।
করলে হবে না।
এখন মনে করছে আমি এই এলাকার তালুকাটি মানুষ আছে, মনে করো উদাহরণ এটা দিই, তালুকার মানুষ আছে মনে করি দশ দশ হাজার, শুধু আমি একা আবার জমিদার হয়ে গেছি, আমি বিরাট একটা পঞ্চাশ টাকা বিল্ডিং মানে আর সবাই মরতে আছে, আমার স্বার্থ হবে
না স্যার।
না স্যার।
সবারে ভালো দেখতে হবে, সবার ভালো দিকে আমার তাকাইতে হবে, আর নাম করে
অবশ্যই।
বিল্লা দিয়ে মারি সারি।
হ্যাঁ তারপর বলো। এই পড়া তো ভালো আছে,
নিজের অধিকার আদায়ের পাশাপাশি অন্যের অধিকারকে সম্মান করতে হবে।
হ্যাঁ ভালো পারো স্যার।
ভেরি গুড। হ্যাঁ,
নিজের অধিকার আদায় যেন অন্যের অধিকার ভঙ্গের কারণ না হয়, সে বিষয়ে সচেতন থাকতে হবে।
এই আমার অধিকারটা আদায় করবো, আড়াই ঘন্টা আদায় করার সুযোগ দিতে হবে। আমাদের একটা কথা আমি বলছি যে চলারও আমাদের স্বাধীনতা, চলবার সময় তুমি নিয়ম পন্থা চলতে হবে। তুমি পথ হাঁটবার সময় এইভাবে এইভাবে হাঁটা, তোমাদের হাঁটার অধিকার আছে। তুমি বলতে স্যার আমার হাঁটার অধিকার আছে, তুমি হাত পা নিয়ম মাপি
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, নিয়ম
কিভাবে
নিয়ম মাফে
বল
নিয়ম মাফি, তোমার নিয়ম ছাড়া হাঁটলে তোমার হবে না, তোমার তখন স্বাধীনতা কি আবার তুমি হাঁটবার নিয়ম মাপি। হ্যাঁ বলো। হ্যাঁ,
বিভিন্ন সম্প্রদায় এবং দলের মধ্যে সম্প্রীতি, সহযোগিতা, সহনশীলতা ও সহনশীলতা বজায় রাখতে হবে।
এই বিভিন্ন দলের মধ্যে যেমন বাংলাদেশে আমাদের কতগুলি দল আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, তারপরে জামাত আছে, বিভিন্ন আছে, বিএনপি আছে, আচ্ছা সবার প্রতি আমাদের সহানুভূতি থাকতে হবে।
বিএনপি আছে, জাতীয় পার্টি আছে,
আমরা তাদের প্রতি সহানুভূতি হব, তারাও আমাদের প্রতি সহানুভূতি।
স্যার।
এই বোঝা গেছে? হ্যাঁ,
ব্যক্তি স্বাতন্ত্র্যকে শ্রদ্ধা করতে হবে।
ব্যক্তি স্বাতন্ত্র্যকে ব্যক্তির স্বাধীনতাটাকে, ব্যক্তির ব্যক্তির ব্যক্তিগত কোনটা ভালো, যেমন তোমরা এখন পড়ো আসছে, তোমাদের তো বাধা দেওয়া হয়নি যে তোমরা সায়েন্স নাও না কেন, তোমার ভালো লাগছে এটা তুমি, এটা ব্যক্তি স্বাধীনতা।
আমি পারি আর্টস আমি আর্টস নেব, আমাকেও বাধা সৃষ্টি করতে হবে। আমি পারি সায়েন্স, সায়েন্স নেব। এ তারপর বলো।
সেই সাথে নাগরিকদের সুনাগরিক গুণাবলী অর্জন করতে হবে।
হুম
নাগরিকদের হতে হবে বুদ্ধিমান।
পঁচিশে মার্চ নিচে গেলাম আইয়া। এই শোনা, ইউনিক আইডি তিন তারিখে জমা দিতে হবে,
হ্যাঁ, তোমাদের গুলি অমর স্যারের কাছে আছে কিছু,
বুঝছো? দুই হাজার একুশ সালের গুলো, কারণ তোমরা চলে যাবা, তোমাদের আগে এগুলো ঠিক করে বা বাড়িতে কয়েকবার দেখবা, দেখার পর এখানে নিয়ে আসবা।
এই তোমাদের আগে আগে ভালো কথা, এ বেশ ভালো, এ চমৎকার কথা। কেন তোমার আর দুইটা পয়েন্ট বাকি আছে বলো।
আমাদের নিবন্ধনের মধ্যে একটু প্রবলেম হয়েছে, তো আমরা অনেক আগে থেকে
ওখানে প্রত্যয়নপত্র দিছে তোমাকে, জমা দিছে, যে ওখানে একটা লেস দিছে, লেসটা ফটোকপি করে এটার সাথে আগেরটাও দেবা।
আমাদেরকে কোনো প্রত্যয়ন দেওয়া হয় না, মানে আমরা দিছি তো, আমরা তো কিছু দেয় না তো স্যার, আমরা দিয়ে দিচ্ছি অলরেডি, সবগুলো দিয়ে দিচ্ছি, তারপর
আচ্ছা, ওইটা যেটা আছে ওইটা দিয়ে চলো, পরে আনলে ওইটা সংশোধন করা যাবে।
হ্যাঁ ঠিক আছে বসো।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বসতে পারো। যাক আর দুটা পয়েন্ট আছে।
কারণ জমা দিয়ে, কারণ আমার তোমার দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, আবার হচ্ছে যে যারা আগে পরীক্ষা দিয়েছে এগুলিরও আছে। এখন দেবে যে দুই হাজার একুশ সালে যারা পরীক্ষা দিচ্ছে সকলের ইউনিক আইডি আমাকে জমা দেবে তিন তারিখে।
হ্যাঁ হ্যাঁ এই দেখ আস্তে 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 জমা দিয়ে আবার ওইগুলো ঠিক করা লাগে, তারে দেখবে ঠিক আছে বাস হয়েছে।
আর কালকে হ্যাঁ আপনার কি বলছিলেন মানে বকেয়া বলার জন্য?
এখন তোমার দুটো পয়েন্ট আছে। ও না এদের না, এদের না, টেন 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 টেন
আচ্ছা ওটা।
গণতন্ত্রের বহন হচ্ছে নির্বাচন।
হ্যাঁ
নির্বাচন যেন সুষ্ঠু ও নিরপেক্ষ নিরপেক্ষ হয় সেজন্য নাগরিকদের প্রয়োজনীয় সহযোগিতা দিতে হবে। অযোগ্য লোক যেন নির্বাচিত হতে না পারে সেজন্য নাগরিকদের সেজন্য নাগরিকদের।
এরা আমার টেন, এই দিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ।